এই অষ্টগ্রামের মাঠে আমি যা দেখলাম, আশেপাশের দোকানে, মাঠে, দালানে, সব জায়গাতে আমার মনে হয় এর চেয়ে আনন্দের আর কোনো কিছু হতে পারে না। আপনাদের অষ্টগ্রামবাসীর সেই আনন্দে যারা উৎসাহ জুগিয়েছেন, শহীদ জিয়া টুর্নামেন্টের সভাপতি, সাধারণ সম্পাদক এস এম শাহিন সভাপতি, আনার হোসেন আনার সাধারণ সম্পাদক সহ যারা এটা আয়োজন করেছেন এবং এত সুন্দরভাবে সমাপ্তি করেছেন, তার চেয়ে সুন্দর আর কোনো কিছু হতে পারে না। আমি অভিনন্দন জানাই। এইখানে যিনি এসি সাহেব আছেন, আমার কাছে মনে হয়েছে অনেক যোগ্য ব্যক্তি। এইখানে যদি এসপি সাহেব আছেন, অষ্টগ্রাম সার্কেলের জনাব শহীদুল হক এবং ওসি সাহেব অষ্টগ্রামের সহ প্রশাসন যেভাবে সহযোগিতা করেছে, আমি তাদের সেই সহযোগিতা অভিভূত এবং তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা চাই আমরা একসাথে চলবো, আমরা একসাথে কাজ করব ইনশাল্লাহ। যদি আগামী নির্বাচনে শহীদ জিয়ার দল বিএনপি, তার নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বিএনপি যদি বাংলাদেশের এই ফেব্রুয়ারি নির্বাচনে জয়লাভ করে এবং ইটনা অষ্টগ্রাম মিঠামইনে যদি আপনারা আমাকে দয়া করে করেন এবং আমি যদি জয়লাভ করতে পারি আল্লাহর রহমতে, এর চেয়ে অনেক সুন্দরভাবে এই এলাকাকে সাজাবো।